আখলাক শব্দের অর্থ কি? চরিত্র, তাই না? আখলাক কত প্রকার? কি কি কে বলতে পারবে? বলো।
আখলাকে হামিদা আর আখলাকে জামিমা।
আখলাকে হামিদা আর আখলাকে জামিমা। সামিউলকে ধন্যবাদ, বসো। আখলাকে হামিদা অর্থ কি কে বলতে পারবে? ওকে, লিমা বলো।
প্রশংসনীয় চরিত্র।
প্রশংসনীয় চরিত্র মানে ভালো চরিত্র, তাই না? আর আখলাকে জামিমা অর্থ কি?
নিন্দনীয় চরিত্র।
নিন্দনীয় বা
চরিত্র।
ভালো চরিত্র না, তাই না? আচ্ছা, আমরা তাহলে ভালো চরিত্রের অনুসরণ করব নাকি এই ভালো না অর্থাৎ খারাপ চরিত্রের অনুসরণ করব বলো তো?
ভালো চরিত্রে।
ভালো চরিত্রের অনুসরণ করব, তাই না? আচ্ছা, নৈতিক ও মানবিক দিকের অনেক গুণাবলী আছে, আছে না? তাহলে যেই যেই গুণাবলী তুমি অর্জন করেছো বা অনুসরণ করে চলবে, লিমা বলো তো কোন কোন নৈতিক ও মানবিক গুণাবলী তুমি অনুসরণ করে চলবে?
সত্য কথা বলবো।
সত্য কথা বলবে লিমা। তোমরাও বলো, আর কেউ কি করবে তোমরা? সত্য কথা বলবা, আর কি করবা? বড়দের সম্মান করবে, তাই না? ছোটদের স্নেহ করবে। তারপর মা বাবার কথা শুনবো। ভেরি গুড সোনালি, সুন্দর বলেছো, ধন্যবাদ। তারপর পড়াশোনা করব, হ্যাঁ। তারপর কি আমরা হচ্ছে অন্যের উপকার করব না? নামাজ পড়ব। তারপরে কি করব? ভালো পথে চলবো, অন্যের উপকার করব, করব না? আমরা কেন আমরা স্বেচ্ছাসেবীমূলক কাজ করি না? অন্যের উপকার করি। তারপরে হচ্ছে পারস্পরিক শ্রদ্ধাবোধ রাখি। তারপর কি আমরা সত সৎ হয়ে চলি না? আমাদের সততা স্টোর থেকে কি করি আমরা? কেনাকাটা করি না? যা যা কিনবো, তাহলে কি আমরা সৎ হয়ে চলি? নিজেদেরই দোকান, আমরা নিজেরাই কি করি? টাকা দিয়ে জিনিস কিনি। তাহলে আমরা কি সৎ না? তারপর কি আমাদের দেশপ্রেম, দেশের জন্য আমাদের দেশপ্রেম আছে? দেশকে আমরা ভালোবাসি?
সবাই বলো, ভালোবাসি? হ্যাঁ। তারপর কি আমাদের একে অন্যের প্রতি কি সহমর্মিতা আছে? আমরা উদারতা ভাব দেখাই, দেখাই না? আমরা একে অন্যকে সাহায্য সহযোগিতা করি, করি না? এই যে আমরা বন্যার্তদের জন্য সাহায্য করেছি না? তারপর আমাদের এই যে দরিদ্র স্কুলে কেউ সহযোগিতার জন্য আসলে আমরা করি না? তাহলে কি আমরা নৈতিক ও মানবিক গুণাবলী যে আমরা এগুলো অর্জন করেছি, এগুলো কি আমরা অনুসরণ করে চলবো? চলবো। আর আমরা যতটুকু পারি আমরা চলি, তাই না? ওকে, সবাইকে ধন্যবাদ।